শুভ বিবাহের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুধাকে সাজাচ্ছে সুধার বৌদি। তখন সুধার বৌদি বলছে, সুধা তোর রূপের কি জেল্লা রে, নাহলে তোর দু দুটো ডিভোর্স হয়েছে, তারপরেও তোকে প্রীতমবাবুর মতো একটা ছেলে তোকে বিয়ে করতে চলে এসেছে, এসব বলে। আর বলে, লে দু দুটো বিয়ে তো টিকিয়ে রাখতে পারলি না, এবার এই বিয়েটা কিন্তু টিকিয়ে রাখিস, নাহলে দেখিস এটাও হাতছাড়া হয়ে গেলে কিন্তু 4 নম্বর বিয়ে পাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, তা আবার মেয়ে আছে, দেখ তোকে কত সুন্দর লাগছে, এসব বলে। দেখে মনে হচ্ছে না যে তোর একটা ছেলে মা তুই, এসব বলে। তখন সুধা কিছু না বলে চুপচাপ ওখানে বসে থাকে। তারপর এসে ফুলের মালাটা ওর গলায় দিয়ে দেয় আর বলে, লে ডিভোর্স দিয়ে দিয়েছিস বলে আর প্রীতমবাবুর মতো একটা ছেলে পেয়েছিস বলে তেজকে এমনি এমনি ছেড়ে দিস না, ওর কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিস। তখন সুধা বলে, তুমি কি বলছো এসব বৌদি? তো হ্যাঁ, তো ছেড়ে দিবি কেন এমনি এমনি? ওদের অনেক জমি জায়গা সম্পত্তি, ওদের তো অনেক কিছু আছে, ওর তো বড়লোকের ছেলে, তুই ওর কাছ থেকে অনেক কিছু নিবি, আর হ্যাঁ অর্ধেক সম্পত্তি তুই তোর নামে লিখে নিবি। তখন সুধা বলে, বৌদি তুমি চুপ করো, এসব কথা আমার শুনতে ভালো লাগছে না। তখন ওর বৌদি ওই ঘর থেকে বেরিয়ে চলে যায়। আর সুধা একা একা বসে বসে ভাবে, আমার আর এসব ভালো লাগছে না, আপনি কি পারবেন না আমাকে এসব কলঙ্কর মুখ থেকে হাত টেনে নিয়ে বেরিয়ে যেতে? কেন আপনি আসছেন না? এসব বলে। ঠিক তখনই সুধার বিবেক কথা বলে যে, তুই এখনও তেজের কথা শুনছিস, তুই এখনও প্রীতমবাবুর কথা শুনছিস না? প্রীতমবাবুর মতো একটা ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। তুই ভাবতো 5 বছর আগে তোর কাছে কে ছিল? তেজ কিন্তু ছিল না, প্রীতমবাবু ছিল। 5 বছর ধরে তোর মেয়ের হাত ধরা, তোর মেয়ের হাসা খেলা কান্না সব কিছুতে প্রীতমবাবু জড়িয়ে আছে। তুই যখন লেবার রুমে ছিলি তখন তুই মনে মনে তেজকে এক্সপেক্ট করছিলি, কিন্তু তেজকে কি পেয়েছিলি? তখনও কিন্তু প্রীতমবাবু ছিল। তখন সুধাময়ী বলে, তাহলে আমি যে প্রীতমবাবুকে ঠগাতে পারবো না, আমি যে সারা জীবন তেজকেই ভালোবেসে যাব, আমি ওকে বিয়ে করে ওকে কীভাবে ঠগাবো? ও তো একটা ভালো মেয়ে। তখন বলে যে কি যে তুই কেন ঠকাবি, তুই তোর মেয়ের জন্যে সব কিছু করতে পারবি না, এসব বলতে থাকে। ঠিক তখনই ঘরে ঝিনুক আর তরি আসে। আর ঝিনুক এসে দরজার মুখে দাঁড়িয়ে থাকে, আর তরি ছোট্ট ওর মায়ের কাছে আসে আর ওর মাকে বলে, মা তুমি স্যাড কেন, তুমি কান্না করছো কেন? প্লিজ আর কান্না করো না, তোমার জন্য আমি সব করতে পারি, আমি আর বলবো না হিরো আঙ্কেলকে বাবা, আজ থেকে আমি বিএফকে বাবা বলে মেনে নেব। তুমি দেখো, হ্যাঁ আমি চাইতাম যে হিরো আঙ্কেল আমার বাবা হোক, কিন্তু এখন থেকে আর চাইবো না, বেস্ট ফ্রেন্ডকে আমি বাবা বলে মেনে নেব। তখন ঝিনুক চুপচাপ দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই ওর বন্ধু ঘরে আসে আর বলে যে এখানে দাঁড়িয়েছিস তো? হ্যাঁ। দিয়ে সুধার কাছে গিয়ে বলে, সুধা তোকে ডাকছে পুরোহিত মশাই, এসব বলে। আর বলে যে সুধা, এখনও তুই ভেবেচিন্তে দেখ, এখনও কিন্তু সময় আছে, এটাই তো লাস্ট সময়। তখন সুধাময়ী বলে, আমার ভেবা হয়ে গেছে, আমি এই বিয়েটা করতে রাজি। অন্যদিকে তরিতা রিপোর্ট খুঁজতে ব্যস্ত আছে, রিপোর্টটা খুঁজে পাচ্ছে না, কিন্তু তন্ন তন্ন করে খুঁজে পাওয়ার পর পেয়েছে। তারপরে সে রিপোর্টটা নিয়ে যেতে গেলেই ঠাম্মি ঘরে চলে আসে আর তখন তরিতাকে বলে, তরিতা তুমি এ ঘরে কেন? দাদু ভাইয়ের ঘরে তুমি কি করছো? তখন তরিতা বলে, এমনি ঘর ঝাড় পরিষ্কার করতে এসেছিলাম। এসব বলে যেতে গেলে ও ঠাম্মি বলে, তরিতা দাঁড়াও, তোমার হাতে ওটা কি? তখন তরিতা বলে, ঠাম্মি তুমি আমাকে বাধা দিও না ঠাম্মি, আজকে সুধা দি আর হচ্ছে গিয়ে প্রীতমবাবুর বিয়ে, আমাকে ওখানে যেতেই হবে ওদের বিয়েটা আটকাতে, তাই এই দাদা ভাইয়ের রিপোর্টগুলো ওখানে নিয়ে যাচ্ছি, তুমি প্লিজ আমাকে আটকিও না, এসব বলে। তখন ও ঠাম্মি বলে, একা তুমি যাবে না, আমিও তোমার সঙ্গে যাব। অন্যদিকে বিয়ে বাড়িতে সবাই বিয়ের জন্য তড়িহড়ি ধুমধাম চলছে। এদিকে সুধার বড় মা বলে যে বিয়ে অত কিছু নিয়ম পালন করার দরকার নেই, যে আগে তো দুবার বিয়ে হয়েছে, কী হয়েছে, অত কিছু নিয়ম পালন করে দুবার ছাড় পাওয়ার ডিভোর্স হয়ে গেল, এসব বলে। তখন প্রীতমের ভাগ্নি বলে, না আমার মামুর তো ফার্স্ট বিয়ে, তাই আমি সব কিছু নিয়ম মেনে বিয়েটা দিতে চাই। তখন ও বলে, আর আপনি বাধা দিয়েন না। তখন সুধার বড় মা বলে, ঠিক আছে আমি বাধা দেবো কেন ঠাকুরমশাই, আপনি সব কিছু নিয়ম মেনেই আপনি বিয়েটা দেন, এ বলে। তখন সুধাময়ীকে ঘর থেকে নিয়ে এসে পান পাতা দিয়ে আর নিয়ে এসে প্রীতমের সামনে দাঁড় করে দেয়। তখন আর বৌদি বলে, লে সুধা তাকা, শুভদৃষ্টিটা সেরেই ফেল। তখন সুধাময়ী মনে মনে বলে, আমি কি করব এখন, তো আপনি যখন আসলেনই না প্রমাণ নিয়ে, তখন আমি আর পিছুটান রইব না, আমার মেয়ের জন্য আমি সব কিছু করতে পারি, এসব বলতে থাকে। অন্যদিকে তরি এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে আর ঠাকুরকে বলছে, তুমি আমার কথা শুনলে না খো, তুমি আমার কথা একবার ভাবলে না, আমি তো হিরো আঙ্কেলকেই চেয়েছিলাম আমার বাবা হিসাবে, কেন তুমি আমার কথা শুনলে না? আমি তোমার কথা একটাও শুনবো না, তুমি আমার সঙ্গে দুষ্টুমি করলে। তাই বলে কান্না করতে করতে ঘরে ছুটতে পালিয়ে যায়। ঠিক তারপরে সুধাময়ীকে বলে, লে পান পাতাটা সরা, শুভদৃষ্টি সেরে নে, তাই বলে। তখন পান পাতাটা সরে দেখে এক কোণে দাঁড়িয়ে আছে তেজ। তখন ও মনে মনে ভাবেন, আমি কি সত্যি এটা দেখলাম নাকি আবার আমার মনের ভুল? তখন বলে, লে মালা বদলটা করে নে। তখন মালা বদল করতে গেলে তেজ সেখানে এসে বলে, দাঁড়ান, মালা বদল হবে না, আমি বলেছিলাম না আমি এই বিয়ে কিছুতেই হতে দেবো না, তাই বলে সেখানে আসে। তখন ঝিনুককে সুধাময়ীর বেস্ট ফ্রেন্ড বলে, দেখছিস ঝিনুক, ঠিক জামাইবাবু চলে এসেছে, প্রমাণ হাতে নিস, এবার সব কিছু ঠিক হয়ে যাবে। দেখ সুধা, তুই এই বিয়েটা করিস না, জামাইবাবু কিন্তু চলে এসেছে, এসব বলে। তখন ও বলে যে কি প্রমাণ কোথায়? তখন তেজ বলে, আশুতোষবাবু আপনি প্রমাণটা নিয়ে আসুন। তখন বিনীতাকে পুলিশের ঘরে নিয়ে আসে।
আর বলে যে পুলিশের সামনে সব কিছু স্বীকার করতে বলে। তখন তেজ বলে, আপনি বলবেন না আমি বলবো? তখন বিনীতা বলে, এসবগুলো তেজ আমাকে দেয়নি, এসবগুলো আমাকে অন্য কেউ দিয়েছে এই রিপোর্টগুলো, আর আপনার নামটা, আপনার তেজের নামটা আমাকে করতে বলেছিল, তাই আমি নামটা করেছি, সরি। তখন সুধাময়ী বলে, তাহলে কে নাম আপনাকে দিয়েছিল, এইসব প্রমাণগুলো আগে বলতে হবে। তখন ওর মেজকার নাম বলে যে মেজকা দিয়েছিল এসব, তো হ্যাঁ। তখন ঝিনুক বলে, তবুও এই প্রমাণ হয়নি, এসব বলে। তখন ওর বৌদি আর বড়মা বলে যে এইটুকু একটা ছোট্ট প্রমাণ দিলে কি সব কিছু সমস্যা হয়ে যায়? 5 বছর আগে সুধাময়ীর সঙ্গে কী করেছিল সব কি সুধা ভুলে গেছে? ভুলেনি। তুমি সে ছোট্ট তৈরিকে তুমি মেয়ে হিসেবে মেনে নিতে চাও না, প্রতিনিয়ত তুমি অপমান করো, এসব বলে। বলতে বলতে ওরা ভাবে যে কী করা যায়। তখন সুধাময়ী পিছন দিকে হাঁটতে থাকে, আস্তে আস্তে সরে যায়। আর তেজ বলে, আমি কারোর কথা শুনবো না, আমি শুধু সুধার কথা শুনবো। তখন ঝিনুক বলে যে কারো কথা শুনবেন না বললে হবে নাকি, দিদির সঙ্গে আপনার বিয়ে হবে না, দিদিকে আপনি খুব কষ্ট দিয়েছেন, আপনারা সবাই খারাপ, এসব বলে। তখন সমুদ্র এসে বলে, তুমি চুপ করো, তুমি কষ্ট আর ভালো মন্দ কী বুঝো, তোমার দিদি আবার কম কষ্ট দিয়েছে নাকি আমার দাদাকে? আমার দাদা আর সিঁদুর পরে, শাঁখা পরে, সব কিছু পরে অন্য কাউকে বিয়ে করতে চলে এসেছে, আমার দাদার জন্য একটু তো অপেক্ষা করে না। এসব কথা ওরা বলে। আর এদিকে সুধাময়ী সেখান থেকে চলে যায়। তখন ওর বড়মা এসে বলে প্রীতমবাবুকে, প্রীতমবাবু আপনি আর কিছু অপেক্ষা করেন না, আপনি সিঁদুর কৌটোটা নিয়ে সিঁদুর ধারণ করে ফেলুন। এই বলে সিঁদুরের কৌটোটা ওর হাতে তুলে দেয় আর বলে, কী করছেন, সিঁদুরটা পরিয়ে দেন সুধাকে। তখন সুধাকে খুঁজতে থাকে, দেখে যে সুধা ওখান থেকে নেই। তখন তেজ বলে, সুধাময়ী তাও আমার কাছ থেকে চলে গেলো, আমি সব প্রমাণ নিয়ে আসলাম তবুও। এসব বলে সবাই খোঁজাখুঁজি করতে থাকে। তখন ওর বৌদি বলে, তেজবাবুকে বিয়ে করবে না বলে ওখান থেকে সরে গিয়েছে। তখন তেজ বলে, না আমি সুধাময়ীকে খুঁজে বের করবো। ওদিকে দেখা যায় সুধা একটা বাগানে গিয়ে এক কোণে দাঁড়িয়ে আছে, আর সেখানে।